বসন্তপুর নামে এক গ্রামে সুনিতা আর সবিতা নামে দুই বোন বাস করত। সুনিতার গায়ের রং ছিল কালো, কিন্তু সুনিতা ছিল খুব ভালো স্বভাবের মেয়ে। আর অন্যদিকে সবিতা দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু ও ছিল খুব অহংকারী আর লোভী। ও সুনিতার সঙ্গে খুব খারাপ ব্যবহার করত। একদিন সুনিতা সবিতার পছন্দের নেল পলিশ লাগাচ্ছিল, যা দেখে সবিতা রেগে আগুন হয়ে যায়। তোর এত বড় আস্পর্ধা হয় কি করে? তুই আমার নেল পলিশ লাগিয়েছিস? তোর কালো হাতে নেল পলিশ ভালো লাগে না। তুই আমার নেল পলিশ খারাপ করে দিলি। জানিস ওই নেল পলিশটা কত দামি? সবিতা, তুই তো আমার নিজের বোন, তাও তুই আমার সঙ্গে এমন ব্যবহার কেন করিস? তোর মতো কালো মেয়ে আমার বোন হতে পারে না। কোথায় আমি এত সুন্দর আর তুই কত কালো। চল এবার তাড়াতাড়ি আমার রুম থেকে বেরিয়ে যা। খবরদার, এবার থেকে যদি আমার কোনো নেল পলিশ এই হাতে লাগাস তো তোকে দেখাবো মজা। নিজের বোন সবিতার কাছে এমন কথা শুনে সুনিতা দুঃখী মনে তার রুমে চলে গেল। ওই গ্রামের জঙ্গলের পাশে এক গুহাতে এক ভয়ঙ্কর জাদুকরণী থাকতো। ওই দুষ্ট জাদুকরণী তার মায়াবী জাদু দিয়ে একটা জাদুর নেলপলিশ গাছ লাগায়।
হা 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 হা, শেষ পর্যন্ত এখানে একটা জাদুর নেলপলিশ গাছ লাগিয়েই দিলাম। এবার গ্রামের যে মেয়ে আমার এই জাদুর নেলপলিশ গাছ থেকে নেলপলিশ নিয়ে নিজের নখে লাগাবে, সে আমার কবজায় চলে আসবে। হা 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 হা। এমন করে একটা একটা করে গ্রাম আর সব মেয়েকে নিজের হাতের মুঠোয় করে নেব। তারপর আমি তাদের বলি দিয়ে দেব। হা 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 হা। তারপর আমি এই পৃথিবীর সব থেকে শক্তিশালী জাদুকরণী হয়ে যাব। হা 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 হা।
একদিন সবিতা তার বান্ধবীদের নিয়ে জঙ্গলের কাছাকাছি নদীর ধারে ঘুরতে যায়। তখন সবিতার নজর ওই জাদুর নেলপলিশ গাছটার ওপর পড়ে। গাছের রঙিন নেল পলিশ দেখে সবিতা তার বান্ধবীদেরকে বলে, আরে টিনা, দেখ এই গাছটায় কত সুন্দর সুন্দর নেল পলিশ রয়েছে। আমি তো এত সুন্দর নেল পলিশ কখনো দেখিনি। এমনিতেও আমার ফেভারিট নেল পলিশ ওই কালো সুনিতা খারাপ করে দিয়েছে। চল ওই গাছ থেকে নেল পলিশ পেড়ে নিই।
হ্যাঁ, আমিও এত সুন্দর গাছ কখনো দেখিনি, কিন্তু এই গাছটা এখানে এলো কি করে?
এই গাছটা যেখান থেকেই আসুক, কিন্তু আমাদের তো ভালোই হলো। আর বেশি চিন্তা না করে তাড়াতাড়ি নেইল পলিশ পেরে নেই। তুই ঠিকই বলছিস, এমন সুযোগ আর পরে পাওয়া যাবে না। ফ্রিতে এত সুন্দর নেল পলিশ পাওয়া যাচ্ছে। তারপর সবিতা আর তার বান্ধবীরা জাদুর নেলপলিশ গাছ থেকে অনেক জাদুর নেলপলিশ পেরে নেয়। তারপর বাড়ি গিয়ে যখন ওই তিনজন ওই নেল পলিশ তাদের নখে লাগায়, তখনই তারা ওই মুহূর্তেই জাদুকরণীর গুহায় পৌঁছে যায়। তারা যখন নিজেদেরকে গুহায় দেখতে পায়, তখন তারা খুব ভয় পেয়ে যায়। আরে, এখানে আমরা কি করে চলে এলাম? তখনই ওই জাদুকরণী ওখানে এলো। তারপর হাসতে হাসতে বলল,
হা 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 হা! আরে বাহ, সুন্দর মেয়েরা, তোমাদের স্বাগতম। শেষমেশ গ্রামের মেয়েরা আমার বানানো জাদুর নেল পলিশ গাছের নেল পলিশ লাগিয়েই নিল। হা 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 হা! এবার আস্তে আস্তে গ্রামের বাকি মেয়েরাও আমার কবজায় চলে আসবে, আর তারপর আমি তাদের বলি দিয়ে আমি এই পৃথিবীর সব থেকে শক্তিশালী জাদুকরণী হয়ে যাব। হা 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 হা!
কথাগুলো বলে জাদুকরণী জোরে জোরে হাসতে থাকে। প্লিজ আমাদেরকে ছেড়ে দিন, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের দয়া করে মারবেন না। আপনি আপনার জাদুর নেইল পলিশগুলো সব নিয়ে নেন।
কখনো না, আমি তোমাদের ছাড়তে পারবো না। তোমাদের মতো সুন্দরী মেয়েদের বলি দিলে আমার অন্ধকারের দেবতা খুব খুশি হবে আর আমাকে খুব তাড়াতাড়ি অনেক শক্তিশালী করে দেবে। আমি জাদুর নেল পলিশের গাছ এই জন্যই তো লাগিয়েছিলাম, যাতে গ্রামের মেয়েরা আমার ওই জাদুর নেল পলিশ লাগায় আর আমার কবজায় ফেসে যায়। এবার তোমরা তিনজন আমার কবজায় আছো, তোমাদেরকে আমার কবজা থেকে কেউ বাঁচাতে পারবে না। হা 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 হা।
অন্যদিকে অনেক সময় পার হয়ে যাওয়ার পর সবিতাকে বাড়ি ফিরে না আসতে দেখে সুনিতা চিন্তা করতে থাকে। সুনিতা সবিতাকে খুঁজতে তার বান্ধবীদের বাড়ি যায়, কিন্তু ওখানে গিয়ে সুনিতা জানতে পারে যে সবিতার বান্ধবীরাও বাড়িতে নেই। তারপর সুনিতা চিন্তায় পড়ে যায় এবং সবিতাকে খুঁজতে খুঁজতে জঙ্গলের ধারে নদীর কাছে পৌঁছে যায়। তখনই তার দৃষ্টি ওই নেইল পলিশ গাছটার উপর পড়ে। ওই গাছটাকে দেখে সুনিতা চমকে যায় আর চিন্তা করে, আরে, এটা আবার কেমন গাছ? এই গাছটা এত সুন্দর সুন্দর নেল পলিশ ঝুলছে। আমি আগে কখনো তো এমন নেল পলিশ গাছে লেগে থাকতে দেখিনি। কাল যখন আমি এখানে এসেছিলাম তখন তো এখানে নেল পলিশ গাছটা ছিল না। তাহলে হঠাৎ রাতারাতি এই নেল পলিশ গাছটা এখানে কেমন করে এলো? হে ভগবান, কোনো গড়বড় তো হয়নি? সুনিতা চিন্তা করছিল, তখন ওখানে একটা সুন্দরী মেয়ে আসে আর ওই নেল পলিশ গাছটা থেকে নেল পলিশ পেরে নিজের নখে লাগাতে থাকে। আর দেখতে দেখতে মেয়েটা হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এই ঘটনাটা দেখে সুনিতা চমকে ওঠে। মনে হচ্ছে এটা কোনো মায়াবী গাছ, কেউ কোনো খারাপ উদ্দেশ্যে এই গাছটা এখানে লাগিয়েছে। আমার মনে হচ্ছে আমার বোনও এই নেল পলিশটা লাগিয়ে অদৃশ্য হয়েছে। আমাকে আমার বোনের কাছে পৌঁছানোর জন্য এই নেল পলিশটা লাগাতেই হবে। সুনিতা নেল পলিশ লাগাতেই যাবে, তখন এক পরী ওখানে আসে আর বলে, থামো, তুমি এ কি করছো? তুমি ওই শয়তান জাদুকর্ণীর বিরুদ্ধে কিভাবে লড়বে? আমাকে আমার বোনকে যেমন করেই হোক বাঁচাতে হবে, যদি তাতে আমার জীবনও চলে যায় তো যাবে, তার সঙ্গে আমাকে ও গ্রামের বাকি মেয়েদেরও জীবন রক্ষা করতে হবে। সুনিতা, তুমি খুব ভালো মেয়ে। তোমার বোন তোমার সঙ্গে সব সময় খারাপ ব্যবহার করে, তাও তুমি তোমার বোনকে এত ভালোবাসো। তাই তুমি তোমার জীবনের তোয়াক্কা না করে নিজের জীবনটাকে বিপদে ফেলছো। তুমি জানো না ওই জাদুকর্ণী কত শক্তিশালী? ও গ্রামের সুন্দরী সুন্দরী মেয়েদের বলি দিয়ে আরও শক্তিশালী হতে চায়। এজন্যই আমি তোমাকে জাদুর ভস্ম দিচ্ছি। তুমি ওই জাদুকর্ণীর কাছে গিয়ে লুকিয়ে লুকিয়ে ওর শরীরে ছিটিয়ে দিও। ধন্যবাদ পরী, আমি আপনার এই উপকার কখনো ভুলবো না। সুনিতা পরীকে ধন্যবাদ দিয়ে জাদুর ভস্ম নিয়ে নিজের পকেটে লুকিয়ে রেখে দেয়। তারপর সুনিতা জাদুর নেল পলিশের গাছ থেকে নেল পলিশ পেরে নিজের নখে লাগাতেই মুহূর্তের মধ্যে সেই জাদুকর্ণীর গুহায় পৌঁছে যায় আর জাদুকর্ণীকে ডাক দেয়। শয়তান জাদুকর্ণী, আমার সামনে আয়। আমি জানি তুই আমার বোন ও গ্রামের বাকি মেয়েদের এখানে বন্দি করে রেখেছিস। যদি ভালো চাস তো ওইদিকে সবাইকে ছেড়ে দে, না হলে কিন্তু খুব খারাপ হবে, আমি বলে রাখলাম। তখনই জাদুকর্ণী হাসতে হাসতে ওইখানে আসে।
তুই আমার কিছুই করতে পারবি না মেয়ে, তুই তো একটা সাধারণ মেয়ে, আর আমার কাছে জাদুর শক্তি আছে, আর আমি খুব তাড়াতাড়ি সব মেয়েদের বলি দিয়ে খুব শক্তিশালী হয়ে যাব।
আমি তোকে এমন করতে কখনোই দেব না শয়তান জাদুকর্ণী। আমি তোর কুৎসিত মতলবকে কখনোই সার্থক হতে দেব না শয়তান। সুনিতার কথা শুনে জাদুকর্ণী বিকটভাবে হাসতে থাকে। তখনই সুযোগ বুঝে সুনিতা নিজের পকেট থেকে জাদুর ভস্ম বের করে জাদুকর্ণীর শরীরে ছিটিয়ে দেয়। জাদুকর্ণীর শরীরে ভস্ম পড়তেই জাদুকর্ণীর শরীর জ্বলতে থাকে আর জাদুকর্ণী বিকট চিৎকার করতে থাকে।
আ আ আ এ কি হচ্ছে? আমাকে কেউ বাঁচাও, বাঁচাও আমাকে!
কিছুক্ষণ জ্বলতে থাকার পর জাদুকর্ণী জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। জাদুকর্ণী মারা যেতে সবিতা সমেত গ্রামের বাকি মেয়েরা জাদুকর্ণীর বন্ধন থেকে মুক্ত হয় আর সবাই সুনিতাকে ধন্যবাদ দেয়। সবিতারও নিজের কৃতকর্মের জন্য খুব অনুশোচনা হয় আর সবিতা সুনিতার কাছে ক্ষমা প্রার্থনা করে। সুনিতা, আমার মিষ্টি বোন, আমাকে ক্ষমা করে দে। আমি সব সময় তোর কালো রং নিয়ে মজা করতাম, কিন্তু তুই আমাকে কত ভালোবাসিস। আমাকে খুঁজতে খুঁজতে এখানেও চলে এলি, নিজের জীবনকে বিপদে ফেলে আমার জীবন রক্ষা করলি। তুই সত্যিকারের পৃথিবীর সব থেকে ভালো আর মিষ্টি বোন। এই বলে সবিতা সুনিতার গলা জড়িয়ে ধরে। তারপর সুনিতা, সবিতা আর গ্রামের সব মেয়েরা আনন্দে বাড়ি ফিরে আসে। জাদুকর্ণী মারা যেতেই জাদুর নেল পলিশের গাছটাও নষ্ট হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের আমাদের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওগুলো লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন, সঙ্গে থাকুন।